কেমন চরিত্র ছিল আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? তায়েফের ঘটনা আপনারা সকলে জানেন। তায়েফের ময়দানে চলে গেলেন হাবিবুল্লাহ, তার গায়ে তায়েফের ছেলেপেলেরা, কাফের মুশরিকরা পাথর নিক্ষেপ করা শুরু করলো। পাথরগুলা শরীরের ভিতরে গেঁথে গেল। রাসূলের শরীর মোবারক থেকে রক্ত ঝরা শুরু, রক্ত মোবারক পড়া শুরু করে দিলেন। আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জমিনে লুটিয়ে পড়ে গেলেন। আবার হাত ধরে তাকে উঠানো হলো, আবার পড়ে গেলেন, আবার তাকে দাঁড় করানো হলো। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার নবী বেহুশ হয়ে জমিনে লুটে পড়লেন। আমার নবী শরীর মোবারক থেকে রক্ত মোবারক ঝরতেছে, বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন, আবার দাঁড় করাচ্ছেন। একবার দুইবার নয়, তিন তিনবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাহাড়ের পাশে চলে গেলেন, জিবরাইল আমিন এসে আল্লাহর হাবিবের কানের পাশে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু অনুমতি দেন। আপনি অনুমতি দিলে পরে এই পাহাড় দিয়া ওদেরকে সব পিষা ফেলা। আপনার আমার নবীর কেমন আখলাক, কেমন চরিত্র ছিলেন। জিবরাইলের দিকে তাকায় বলে, জিবরাইল, আপনি যদি মানুষগুলোকে আপনি মেরে ফেলেন, আমি কালেমার দাওয়াত গুলো আমি কার কাছে দিব? কে আমার দাওয়াত শুনবে? হয়তো বা আমি দাওয়াত দেওয়ার পরে এই মানুষগুলো আমার দাওয়াত হয়তো গ্রহণ করবে, যদি এরা গ্রহণ নাও করে, এদের ছেলে পেলে যারা আসবে তারা হয়তো আমার দাওয়াত গ্রহণ করে আল্লাহ তাআলার কালেমা পড়ে তারা মুসলমান হয়ে যাবে। চিন্তা করে দেখেন, একবার নয়, দুইবার নয়, তিন তিনবার যেই ব্যক্তি আঘাত পেয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন, তার কাছে যখন এত সুন্দর একটা সুযোগ দেওয়া হলো, আপনি চাইলে এদেরকে এখনই ধ্বংস করে দেওয়া যায়। তিনি বলেন, না না, আমি মানুষের ক্ষতি করার জন্য আসি নাই, আমি মানুষের অপকার করার জন্য আসি নাই, অমঙ্গল কামনার জন্য আসি নাই। এই মানুষগুলোকে আজকে আমি মেরে ফেললে আল্লাহ তাআলাকে আমি বললে আল্লাহ তাআলা এদেরকে ধ্বংস করে দিবেন, কথা বাস্তব। কিন্তু আমি কালেমার দাওয়াত আমি কাদের কাছে পৌঁছাবো? বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে তিনি খুতবা দিচ্ছিলেন। কোথায়? মসজিদে নববীতে তিনি বসছেন। দুইটা রেওয়ায়াতে আসছে হাবিবুল্লাহ তিনি বিশ্রাম নিচ্ছেন, সাহাবায়ে কেরাম তার চতুর্পাশে আছেন। সাহাবীরা যখন ওমর, ওসমান, আলী সবাই সাহাবীরা রাসূলের পাশে, এমন অবস্থায় একজন বেদুইন এসে রাসূলের এই মসজিদ নববীর ভিতরে ঢুকলেন। বেদুইন মসজিদ নববীর ভিতরে ঢুকে তিনি দাঁড়ায় দাঁড়া প্রস্রাব করে দিলেন। নাউজুবিল্লাহ বলেন। মানে অবস্থাটা হলো এরকমই, তার প্রস্রাবে আগেই ধরছে, চিন্তা করছে যাইয়া তারে পাই না না পাই। তিনি আসছে ক্ষুধার তাড়নায় কিছু নেওয়ার জন্য আসছে। বেদুইন তিনি মসজিদ নববীর ভিতরে তিনি প্রবেশ করলেন। প্রবেশ করে তিনি প্রসাব করে দিলেন, দাঁড়ায় দাঁড়ায় প্রসাব করে দিলেন। অবস্থাটা চিন্তা করেন সাহাবায়ে কেরামের অবস্থা তখন কেমন হওয়ার কথা। অমত দাঁড়ায় গেছে, বায়াদব কথা না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা পবিত্র জায়গা তুমি কেন অপবিত্র করলে? আল্লাহ রাসূল বলে, অমর সাহাবীরা রে, তোমরা শান্ত হও, তোমরা শান্ত হও। যিনি প্রসাব করতেছেন তাকে এই প্রসাবটা পরিপূর্ণ করতে দাও। সুবহানাল্লাহ, পরিপূর্ণ করতে দাও, শেষ করতে দাও। কারণ এই অবস্থায় তার প্রসাবের মাঝ অবস্থায় যদি থামিয়ে দেওয়া হয় তো তার সমস্যা হয়ে যেতে পারে, কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তিনি প্রসাব করলেন। হাবিবুল্লাহ তাকে ডাকলেন, এদিকে আস। প্রশ্ন করলেন, তুমি কেন আসছো? বলে, আমি আসছি এই জন্য, অনেকদিন হয় খাবার খেতে পারি না। আমি শুনছি আপনি নাকি এখানে যাই আসে তাকে আপনি টাকা দেন, তাকে খাবারের ব্যবস্থা করে দেন। আমি একজন মুসলিম, তারপর আপনার কাছে আসছি সাহায্যের জন্য, আমার জন্য কি আপনার দরবারে কোনো সাহায্য আসেনি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়া বললেন, বাইতুল মালে যারা নির্ধারিত দায়িত্ব যারা ছিল তাদেরকে ডাক দিয়া বললেন, অতি দ্রুত দেখো তিনি কি কি চাহিদা দেয়, বাইতুল মালে যা আছে তাকে পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ, পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা করে দিলেন। বস্তাটা একটু বড় হয়ে গেল। হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাক দিলেন, ডেকে বলে, বস্তা তো বড় হয়ে গেছে, এত দূর তো, এত বস্তা, এত ওজন জিনিস নিয়ে যেতে পারবেন না, কেমনে যাবে? বলে, আমিও তো সেই চিন্তা করতেছি। সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, চলার জন্য সব থেকে ভালো যে উটটা আছে সেই উটটা এই ব্যক্তিকে দিয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? অপরাধ মনে রাখেন, কি অপরাধ করছে? তিনি মসজিদে নববীতে দাঁড়া দাঁড়া প্রস্রাব করছে, এখন পর্যন্ত হাবিবুল্লাহ কোনো প্রতিবাদ করে নাই, বরঞ্চ তিনি বলতেছেন এই যে উটটা সব থেকে ভালো আছে, চলতে ভালো হবে, সেই দামি উটটা তাকে দিয়ে দেন। দামি উটটা দিয়ে দেওয়া হলো।
উটের কাছে গেছেন, আবার ডাক দিলেন, ভাইজান আপনি চলে যাবেন ভালো কথা, কিন্তু এই খাবার শেষ হয়ে গেলে আপনি কি খাবেন? বলে না, আমার তো ওই রকমের অবশিষ্ট কিচ্ছু নাই। বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিছু উট আর কিছু ছোট ছোট ছাগল আছে, এই বকরিগুলা তাকে দিয়ে দেওয়া হোক, এই বকরিগুলা দিয়ে দুধ দহন কইরা বিক্রি কইরা, এর বাচ্চাগুলা বিক্রি কইরা তিনি যেন মোটামুটি তার স্বাভাবিক জীবন যাপন করতে পারে। বলুন সুবহানাল্লাহ। লোকটা চলে গেলেন, বকরি নিয়ে গেলেন, উট নিয়ে গেলেন, পর্যাপ্ত পরিমাণে খাবার নিয়ে গেলেন। কিন্তু যাওয়ার পথে চিন্তা করতেছে, আরে যে মানুষটা পবিত্র জায়গায় যাইয়া, পবিত্র স্থানে যাইয়া আমি প্রস্রাব করে অপবিত্র করলাম, সেই মানুষটা আমাকে একবারের জন্য একটা ধমক পর্যন্ত দিল না। যেই মানুষটার জন্য এত কিছু করলাম, যে মানুষটার সাথে এত বড় বেয়াদবি করলাম, যে জান্নাতের টুকরা, যেটাকে জান্নাতের জায়গা বলা হয়, যে জায়গায় জান্নাতের মাটি আছে, রিয়াদুল জান্নাত যেখানে বলা হয়, জান্নাতের সরাসরি মাটি যে জায়গা আছে, সেখানে আমি প্রস্রাব করে দিলাম। তিনি দেখলেন, অথচ তিনি কিচ্ছু বললেন না, অথচ আমাকে উট দিলেন, পর্যাপ্ত খাবার দিলেন, আমাকে বকরি পর্যন্ত দিয়ে দিলেন। এত সুন্দর যার ব্যবহার, এত সুন্দর যার চরিত্র, এই মানুষটা ছাড়া আমি অন্য কাউকে আমি গ্রহণ করতে পারি না। তিনি মদিনায় আর ব্যাক না করে চলে গেলেন তার এলাকায়। এলাকায় যে তিনি এখন মানুষদের দাঁড়ে দাঁড়ে তিনি কি করছেন মসজিদে নববীতে যাইয়া, আর আমার নবী কি ব্যবহার করছেন তার সাথে, সুবহানাল্লাহ বলেন না। এবার যান, যারা নির্বাচন করবেন, সামনে আসতেছে, যারা বিভিন্ন দলে, বাংলাদেশের দল করে না এমন কোন মানুষ নাই, কিন্তু আপনাদের এখান থেকে শিক্ষার বিষয় হলো, আপনার ক্ষতি করবে, আপনি প্রতিবাদ করবেন না, তাকে আদর করবেন, ভালোবাসবেন, দেখবেন অটোমেটিকলি আপনার আদর ভালোবাসা দ্বারা ওই লোকটা আপনার দলে চলে আসবে। ঠিক কিনা করে বলেন? অথচ আপনার বিরুদ্ধে গেলেই আপনি অ্যাকশন নেওয়া শুরু করেন না। এটা ইসলাম, এটা ইসলামের সৌন্দর্য নয়, এটা রাসূলের আদর্শ নয়। রাসূলের আদর্শ হলো আপনার সাথে কেউ বেয়াদবি করবে, আপনার সাথে কেউ যত সম্ভব আপনি তাকে মাফ করে দেন, মাফ করে আপনি তার কিছু উপকার করেন, দেখবেন অটোমেটিকলি ওই লোকটাকে আপনার জোর জবরদস্ত করে ভাও ভাও করতে হবে না, এমনি ভাও হয়ে যাবে। কথা বলেন না কেন? আমার কথা কি বুঝে আসছে? আপনি তার সাথে ভালো ব্যবহার করেন, উত্তম ব্যবহার করেন, অটোমেটিকলি দেখবেন সে আপনার দলে এসে হাজির হয়ে গেছে আপনার ব্যবহারের মাধ্যমে। যদি অমুসলিম সুন্দর আচরণের কারণে ধর্ম ত্যাগ করে মুসলমান হতে পারে, মুসলমানের সাথে আপনি ভালো ব্যবহার করে আপনার দলে বেরোইতে পারবেন না, আপনার নির্বাচন করার দরকার নাই। কি কথা বলেন না কেন? মারামারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিদায় দিয়ে দিলেন। ওই লোকটা এলাকায় যাইয়া এখন শুধু একটা প্রচার করে, আমি একজন নবীর কাছে গেছিলাম, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, শেষ নবী দাবি করে। আমি প্রস্রাব আটকায় রাখতে পারি নাই, দাঁড়ায় দাঁড়াই তার সামনে আমি তার মসজিদের ভিতরে তাদের ইবাদত ঘরের ভিতরে প্রস্রাব করে দিয়েছি। কিন্তু আশ্চর্যের খবর হলে তিনি আমাকে তো কোনো ধমক দিলেন না, বরঞ্চ তার সাথে যারা ছিলেন তারা ধমক দিয়েছেন, তাদেরকে তিনি আরো ধমক দিয়ে থামিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই প্রচার তিনি যখন তার এলাকায় করা শুরু করলেন, এলাকার লোকজন, হাদিসের ভিতরে আসছে প্রায় 300 লোক জোগাড় হয়ে গেল, 300 লোকের একটা কাফেলা হয়ে গেল। এই কাফেলা নিয়ে তিনি মদিনার ভিতরে আবার প্রবেশ করলেন। এইবারে মদিনায় আসছে, কিন্তু রাসূলের এই মসজিদে নববীর ভিতরে অনুমতি না নিয়ে প্রবেশ করে না। এর আগে কি করছে? অনুমতি তো নেয় নাই, বরং মসজিদে নববীতে তিনি প্রস্রাব করে দিয়েছেন। আর এইবারে আসছে, কিন্তু অনুমতি দেখে রাসূল কথা বলছে, রাসূলের কাছ থেকে অনুমতি না নিয়ে তিনি এখন আর প্রবেশ করতেছেন না। সুবহানাল্লাহ বলেন। দাঁড়ায় মসজিদ নববীর দরজার সামনে দাঁড়ায় আল্লাহ রাসূলকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসছি, আমারে কি চিনতে পারছেন? সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি, আপনি কি আমারে চিনছেননি? আল্লাহ রাসূল মনে মনে কইতেছে, তোর চিনবো না মানে, আমার মসজিদে নববীতে প্রস্রাব করে গেছো, আমি তো ভালো করে চিনি। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই যে আপনার মসজিদে নববীতে প্রস্রাব করেছি, আপনি আমাকে উট দিয়েছেন, ছাগল দিয়েছেন, আপনি আমাকে বাইতুল মাল থেকে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, আমি আপনার সেই গুনাহগার ব্যক্তি। ইয়া রাসূলুল্লাহ, আজকের কিছু নিতে আসি নাই, আপনার যে সুন্দর আখলাক আছে ওই আখলাকটা এই 300 মানুষ সহ আমরা নিতে আসছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আপনার কাছে কিছু চাইতে আসি নাই, বাইতুল মাল থেকে কিছু নিতে আসি নাই, আজকে শুধু একটা জিনিস নিতে আসছি। এই 300 মানুষের কাছে কাছে আমি আপনার কথাগুলো বলেছি, কি ব্যবহার করেছেন, কি চরিত্র আমার সাথে কি ব্যবহার করেছেন, চরিত্র দেখিয়েছেন, এই চরিত্রের কথাগুলো আমি এই মানুষের কাছে বলার কারণে তারা আপনাকে না দেখা আপনার চরিত্রের কথা শুই না তারা মুগ্ধ হয়ে গেছে।
আমি আজকে একা আসি নাই, এই 300 জন নিয়ে আসছি, এই 300 জনের জন্যই আসছি। আপনার এত সুন্দর আখলাক আমি একা গ্রহণ করতে চাই না, আমার ভাইদের মাঝে আপনার আখলাক আমি বিলিয়ে দিতে চাই।